আজকে আটই আগস্ট দু হাজার পঁচিশ গাংনী জাতীয়তাবাদী দল বিএনপি পৌরসভা শাখার দ্বিবার্ষিক কাউন্সিল। এই কাউন্সিলে আমি সভাপতি পদপ্রার্থী ছিলাম এবং সেখানে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভালো পরিবেশে একটি নির্বাচন হবে এই প্রত্যাশা করেছিলাম।
সম্মানিত গাংনী উপজেলা এবং পৌরসভার কাউন্সিলর বৃন্দ, আমাদের ভোট গ্রহণের আর বেশি সময় নাই,
একটা বিষয় আমি স্পষ্ট হলাম,
আর মাত্র উনিশ মিনিট সময় আছে।
এই নির্বাচন
আপনারা যারা বাইরে ঘোরাফেরা করছেন এখন ভোট না দিয়ে, তারা যত দ্রুত সম্ভব আমাদের ভোট সেন্টারের ভিতরে প্রবেশ করে আপনার মূল্যবান ভোট সম্পূর্ণ করুন।
একটি প্রহসনমূলক নির্বাচন হিসাবে আমার কাছে আত্মপ্রকাশ পেয়েছে। এই নির্বাচন একটি ষড়যন্ত্রমূলক নির্বাচন হিসাবে আমার কাছে আত্মপ্রকাশ পেয়েছে। এই নির্বাচন দৌরত্ব এবং এখানে চাঁদাবাজদের পেশি শক্তি একটা বিশাল
সম্মানিত কাউন্সিলর বৃন্দ, যারা এখনো বাইরে অযথা ঘোরাফেরা করছেন ভোট না দিয়ে, আর বেশি সময় নাই, আপনারা যত দ্রুত সম্ভব ভোট সেন্টারের ভিতরে আসুন এবং আপনার মূল্যবান ভোট সম্পূর্ণ করুন।
এখানে দৌরত্ব লক্ষ্য করা গেছে। আজকে অত্যন্ত কষ্টের সাথে বলতে হয়, আমাদের এই কাউন্সিলের নেতা নির্বাচন করার কাউন্সিল,
আর বেশি সময় নাই, আর মাত্র আঠারো মিনিট সময় আছে।
আজকে ভোটাররা সুষ্ঠুভাবে নিরাপদে ভোট দেবে সেই পরিবেশ এখানে বিঘ্নিত হয়েছে। এখানে প্রত্যেকটা বুথে আজকে পেশি শক্তি ব্যবহার করা হয়েছে, যার কারণে আমি মনে করি যে এটা সুষ্ঠু এবং সুন্দরভাবে এই নির্বাচন পরিচালিত হয়নি। তাছাড়া এখানে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে এখন প্রমাণিত হচ্ছে, স্পষ্ট করে জানা যাচ্ছে, সেখানে কালো টাকার একটা বিশাল ছড়াছড়ি সেখানে চলছে। বন্ধুরা আমার, এই সকল কারণে আমি মনে করি এই নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়নি। এখানে যোগ্যতার কোনো মাপকাঠি বিচার করা হয়নি। সেই জন্য আমি এই নির্বাচন প্রত্যাখ্যান করি। আমি এই নির্বাচন থেকে স্বেচ্ছায় আমি সজ্ঞানে এখান থেকে সরে আসলাম।
ভোট না দিয়ে ঘোরাফেরা করছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সেন্টারের ভিতরে চলে আসুন এবং আপনার মূল্যবান ভোট যত দ্রুত সম্ভব সমাপ্ত করুন।
ছাতা মার্কা, আমরা এখানে তিনজন প্রতিযোগিতা করেছি, অংশগ্রহণ করেছি। আমার ছিল ছাতা, আতিয়ার রহমানের ছিল চেয়ার এবং সেখানে মকবুল হোসেন মেঘলা ছিল
ভোট গ্রহণের আর বেশি সময় নাই, পাঁচটা পর্যন্ত ভোট হবে, পাঁচটার পরে আর কোনো ভোট দেওয়া হবে না।
আপনার আনারস। আমি মনিরুজ্জামান লাড্ডু এই ছাতা মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে
তাই সম্মানিত কাউন্সিলর বৃন্দ, উপজেলা এবং পৌরসভা, আপনারা নিজ নিজ দায়িত্বে
ইতিপূর্বে, অর্থাৎ এখানে নির্বাচন প্রচারণা করতে গিয়ে আমি বারবার বাধাগ্রস্ত হয়েছি।
সেন্টারের ভিতরে চলে আসুন এবং আপনার মূল্যবান ভোট সমাপ্ত করুন।
আমি বারবার এই বিষয়ে অবজেকশন করার পরেও তার কোনো প্রতিকার হয়নি। এই কারণে আমি এখন চাচ্ছি যে এইটা সুষ্ঠুভাবে হয়নি, এটা প্রহসনমূলক নির্বাচন হয়েছে, যার কারণে আমি এখান থেকে আমি নিজেকে প্রত্যাহার করলাম।
আপ- আপনি এখন কি চাচ্ছেন? অব্যাহতি। ঠিক আছে।